সামান্য ময়দা দিয়ে আর chicken দিয়ে এত মজার এই নাস্তাটা বাচ্চার টিফিনে অথবা বাসায় গেস্ট আসলে খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এবং এটা একটা হেলদি নাস্তা। এটাতে কিন্তু তেল ব্যবহার করা হচ্ছে না, তাই এটা খুবই স্বাস্থ্যসম্মত আর খুব সহজেই কিন্তু চুলাতে আপনারা করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
প্রথমেই একটা বাটিতে আমি এক কাপ দুধ নিয়েছি, দুধটা কিন্তু গরম, আর এক টেবিল চামচ ইস্ট দিয়ে পাঁচ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেবো। অন্যদিকে আরেকটা বাটিতে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনার চাইলে আটা দিয়েও করতে পারেন। এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি ময়দার সাথে। এখন আমি একটু মাঝ বরাবর গর্ত করে যে দুধ আর ইস্টটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ময়দার সাথে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটা ডিম দিয়ে দিব। দুধের সাথে ডিমটা দেইনি, কারণ দুধটা যেহেতু গরম ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যেতে পারে, তাই আমি ময়দার সাথেই ডিমটা দিচ্ছি। এখন নেড়েচেড়ে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এই কাজটা আপনার চাইলে হাতেও করতে পারেন, আমি হাত দিয়ে করছি না, এটা কিন্তু অনেক স্টিকি এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি হাতে করব, এই জন্য প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মেখে তারপর আমি খুব ভালোভাবে এটা মথে নিতে হবে। আর এই ডোটা আপনারা যত মথবেন তত আপনার যে নাস্তাটা একদম সফট হবে আর খেতে অসাধারণ লাগবে। খুব ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দেবো এক ঘন্টার জন্য গরম জায়গায়। অন্যদিকে কিছু chicken নিয়েছি, আর সামান্য একটু chicken নিলেই হয়ে যাবে। এটাতে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে আমি আগেই মেখে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি, আর আপনার চাইলে আটা দিতে পারেন, কারণ এটা আমি ভাজবো, খুব ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলায় আমি তেল দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর চিকেনটা নেড়ে চেড়ে মিডিয়াম আছে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। অনেকটা chicken ফ্রাই আমরা যেরকম করি, বাট অত কষ্ট না, এটা করা খুবই সহজ। খুব ভালোভাবে চিকেনটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিব। এখন ঠান্ডা করে নিব। এটা গরম, আমি তাই ধরতে পারছি না। এই যে আপনারা কেচি দিয়ে অথবা ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে পারেন, চাইলে কিন্তু হাত দিয়েও এটা ঝুড়ো ঝুড়ো করা যাবে। তো আমি কেচি দিয়ে এভাবে ছোটো ছোটো টুকরো করে চিকেনগুলো একটা সাইডে রেখে দেবো। অন্যদিকে আমি এক ঘন্টা পর ফিরে এলাম। এই যে দেখুন ডোটা কিন্তু ফুলে গিয়েছে। এখন এটা থেকে যে এক্সট্রা বাতাসটা আছে সেটা বের করে খুব ভালোভাবে আমি আরেকটু মথে নিব। তারপর আমি এটা দুই ভাগ করব। যেহেতু আমি দুটা রুটি করব এই জন্য আমি এই ডোটা থেকে দুই ভাগ করে নিচ্ছি। এখন আমি একটু গোল করে স্মুথ করে নিব। রুটিটা যত স্মুথ হবে তত আপনার নাস্তাটা দেখতে সুন্দর লাগবে। এখন হাত দিয়ে এটা কিন্তু অবশ্যই মেখে নেওয়ার আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন। তারপর আমি যেইটাতে বেক করব, আমি চুলায় করব, এখানে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, তাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি যেন নাস্তাটা ইজিলি উঠে যায়। এই জন্য তেলটা ব্রাশ করার পরে আমি যে প্রথম একটা ডো নিয়েছি, এটা হাত দিয়ে এইভাবে চেপে চেপেই দিলেই কিন্তু এটা রুটির মতো হয়ে যাবে। এটা আর বেলনি দিয়ে বেলতে হবে না, হাত দিয়ে চেপে চেপে রুটির মতো আমি করে নিয়েছি।
এই যে আপনারা চাইলে এটা আরেকটু মোটা রাখতে পারেন, তো আমি একটু বেশি পাতলাই করে ফেলেছি, আর একটু মোটা করলেই ভালো হতো। এখন আমি এখানে সস দিয়ে দিচ্ছি, এটা পিৎজা সস, এই সসটা হোমমেড, এটা আমি ঘরেই করেছি। তো আপনারা চাইলে শুধু টমেটো সস দিয়ে এটা এভাবে করে নিতে পারেন। তো পিৎজা সসটা দেওয়ার পরে আমি এখানে যে চিকেনটা রেডি করে নিয়েছিলাম, ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটা মাত্র এক মিনিটে রেডি করে নিব। এই জন্য আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। চিকেনে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে এই নাস্তাটা খেতে অনেক ইয়াম্মি হয়। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিব। একটু এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিব। তারপর এইভাবে ভেজে নিব। আর পেঁয়াজটা একদম ক্রিস্পি করে ভাজবো না, যখন নরম হয়ে যাবে, এই যে দেখুন চিকেনগুলো যে আমি ছোটো টুকরো করে কেটে রেখেছি, এখানে প্রায় দেড় কাপের মতো chicken আছে, চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে গাজর, ক্যাপসিকাম, অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। আমি কিছুই দিচ্ছি না, শুধু chicken আর পেঁয়াজ কুচি দিচ্ছি আর দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর টমেটো সস দিয়ে আর দিয়ে দিচ্ছি এক থেকে দুই টেবিল চামচের মতো আমি ম্যায়োনিজ দিয়েছি। এখন সস আর ম্যায়োনিজটা জাস্ট মিক্স করব। এরপর যে চুলাটা আমি অফ করে দিয়েছি, তাহলে চিকেনে যে ক্রিস্পিটা সেটা চলে যাবে। এই জন্য চুলাটা অফ করে এটা আমি এইভাবে মেখে নিয়েছি নেড়েচেড়ে। এই যে দেখুন কত লোভনীয় দেখাচ্ছে, এটা খেতে এইভাবেও খাওয়া যায়, এটা যে এত মজার। এখন আমি এই চিকেনের পুরটা আমি যেই নাস্তাটা রেডি করেছি সেখানে দিয়ে দিচ্ছি। তারপর পুরো নাস্তাটায় আমি চিকেনের পুরটা দিয়ে দিব সমানভাবে, যেন পুরো চারপাশে চিকেনের পুরটা যায়। এইভাবে চামচ দিয়ে সমান করে আমি চিকেনটা দেওয়া হয়ে গেলে আমি যে অপর যে ব্রেডের গোলাটা ছিল সেটা আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। হাত দিলে একটু চাপ দিলে কিন্তু এটা রুটির মতো আস্তে আস্তে ছড়িয়ে যাবে, এটা কিন্তু বেলার কোনো দরকার নেই। এখন আমি উপর দিয়ে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে আমি পুরো রুটিটা কভার করে ফেলবো, চিকেনটা ঢেকে ফেলবো, সাইড থেকে এটা চেপে চেপে লাগিয়ে দিব। একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, তাহলে উপরে যেহেতু আমি চুলায় করব, উপরে খুব সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি একটা কুসুম নিয়েছি। এখন আমি কুসুমটা এইভাবে একটা ব্রাশ দিয়ে পুরো ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা কালার আসে। কুসুমটা পুরোটা দেওয়া হয়ে গেলে এখন আমি তিল দিব। আর সাদা তিলটা যদি আপনাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। দু টেবিল চামচের মতো সাদা তিল এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও কিন্তু ভালোই লাগে।
এ পর্যায়ে আপনার চাইলে ওভেনে বেক করতে পারেন, আমি চুলায় করব। আমার চুলায় করতে সময় লেগেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। চুলায় একটা প্যানে আমি নিচে বালু দিয়েছি, এই প্যানটায় আমি কেক করি, তাই বালুতে আপনারা অবশ্য কাগজ দিবেন, কাগজ দিলে উপরে কালারটা খুব সুন্দর আসে। এখন আমি একটা স্ট্যান্ডের উপরে আমি নাস্তাটা বসিয়ে দিয়েছি, এখন ঢেকে আমি কিছুক্ষণ বেক করে নিব। আমার নাস্তাটা কিন্তু হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। অসম্ভব মজার এই নাস্তাটা বাচ্চার টিফিনে অথবা আপনারা গেস্ট আসলে করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।